আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা আমাদের নতুন একটা আউটলেট হবে, যেটা হচ্ছে থ্রি পিসের কালেকশন থাকবে। আমাদের যারা মেম্বারশিপ আছেন আপনারা কিন্তু অনেকেই কিন্তু আমাদের কমেন্টস করছেন যে থ্রি পিসের কালেকশনের জন্য আমাদের কাছে এখন কন্টিনিউয়াস রীতিমতো সবসময় সর্বদা কিন্তু থ্রি পিসের কালেকশন থাকবে, একেবারে রিজনেবল দামের মধ্যে। আপনারা স্ক্রিনে দেখছেন যে এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা হচ্ছে লোন কটনের মধ্যে খুবই ভালো মানের প্রোডাক্ট। চেষ্টা করবো যতটুকু হোলসেল প্রাইস আপনাদেরকে দেওয়া যায়। আপনারা যে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে। এখানে দেখেন একটা অ্যাশ কালার আছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে এখানে অরেঞ্জ কালার পাবেন। এগুলো আমরা একটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিব যে সালোয়ার ওড়নাগুলো কতটা সাইজ হবে, ঠিক আছে? আমরা একটা ওড়না দেখিয়ে দিব। সালোয়ার কাপড়গুলো যথেষ্ট ভালো। আর ওড়নাটি দেখেন একেবারে বিশাল বড় আকার একটা ওড়না দেওয়া আছে, অনেক বড়। ওড়নাগুলোতে কিন্তু আপনার আঁচল সহ পাবেন, পুরো বডিতে কিন্তু অনেক বড় সাইজের ওড়না, মোট কথা একটা নামাজি ওড়না পাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আমরা ডিজাইনগুলো এখন দেখাবো। আর সালোয়ার কাপড়টা হচ্ছে খুবই ভালো মানে একটা প্রোডাক্ট হবে। সালোয়ার কাপড়টা যথেষ্ট ভালো, স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা শুধু আপনাদেরকে কালার দেখাবো, আরও কালার আছে, তারপর দামটা আপনাদেরকে আমরা নিশ্চয়ই বলে দিব। যে কালারটা পছন্দ আপনারা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা পিঙ্ক কালার মধ্যে। তারপর নেক্সট এটা হচ্ছে একটু কাঠালি টাইপের কালারই দেখেন, এটা কাঠালির মধ্যে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। কাঠালি কালারের মধ্যে এটা দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা, কাপড়গুলো যথেষ্ট ভালো, সবসময় রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন দেখেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার। এই দেখেন কালারটা খুবই ভালো মানের একটা কালার, খুবই ভালো মানের। এই যে স্লিভসের কাপড় কিন্তু এখানে দেওয়া আছে, দেখেন এখানে স্লিভসের কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ তৈরি করে নিতে পারবেন। লোন কটন মানে হচ্ছে বিগ বিগ সাইজ, একদম রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে। এটা হচ্ছে ইটা কালার মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, খুবই সুন্দর ডিজাইনগুলো। এগুলার জামা ওড়না কিন্তু আপনার হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক বিগ বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজের হবে।
ব্লাউজ আছে সাদা।
সো যেই কালারটা পছন্দ হয় এটাই নিতে পারেন। এটা হচ্ছে জলপাই কালার মধ্যে দেখেন, জলপাইয়ের মধ্যে আটশো পঞ্চাশ টাকা পাবেন এগুলা, খুবই ভালো মানের প্রোডাক্ট। এর থেকে যদি আপনারা আরও বেটার বা হচ্ছে আরও বেশি রেঞ্জের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও বেটার প্রাইসের আমাদের কাছে আছে। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে দেখেন, hundred percent cotton fabrics, hundred percent cotton fabrics, মিষ্টি কালারের মধ্যে। এখানে আরেকটা কালার হচ্ছে চমৎকার একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালারটা। এগুলো কিন্তু বড় সাইজ, কিন্তু ফর্টি এইট, আপনার লম্বায় ফর্টি এইট সাইজ হবে, ঠিক আছে? একদম লাক্সারি কটন এগুলা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, আরও কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। যে কোনো কালার ছিল আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? এগুলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে দেখেন, এই যে বটল গ্রিনটা অনেক সুন্দর কিন্তু একটা কালার। এই দেখেন কতটা চমৎকার কিন্তু বটল গ্রিন কালারটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কালারগুলো। আচ্ছা, এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইন পাবেন আপনারা। আপনারা যদি সরাসরি দোকানে আসেন দেখে নিতে পারবেন। এগুলো সালোয়ার ওড়না কিন্তু অনেক বড় বড় সাইজ দেওয়া আছে, ঠিক আছে? একদম স্ট্যান্ডার্ড সাইজ এগুলো, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।